হ্যাঁ, পেছনে একটা ছিল, মনে হয় রড টড দিয়ে মেরেছে, আর তবেই তো অতটা ক্ষতি হয়েছে। আর একটা পেয়ারা গাছের ডাল ছিল।
কিছু ভয় তো লাগছে, আতঙ্ক তো আছে।
ভয় আছে। না, বলেছে নাম নিতে না, যে কে মেরেছে এটাই। তা
ভাটপাড়ায় বিজেপির ব্যানার লাগাতে গিয়ে আক্রান্ত বিজেপি কর্মী চিকিৎসাধীন হাসপাতালে। ভাটপাড়া পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডের রিলায়েন্স জুট মিল ৪ নম্বর লাইনে বিজেপির ব্যানার লাগাচ্ছিলেন বছর ৪৫-এর এক ব্যক্তি, নাম সুরেশ দাস। ব্যানার লাগানোর সময় কয়েকজন যুবক এসে তাকে ব্যানার লাগাতে বাধা দেয়। প্রতিবাদ করলে সুরেশ দাসকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। পরিবারের তরফ থেকে জানানো হয়, স্থানীয় তৃণমূল কর্মী সানি ভার্মা এবং তার অনুগামীদের নিয়ে সুরেশের ওপর হামলা চালায়। ঘটনার সম্পূর্ণ অভিযোগ ভাটপাড়া থানায় লিখিত আকারে দায়ের করা হয়েছে। আক্রান্ত ব্যক্তিকে ভাটপাড়া রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। আক্রান্ত বিজেপি কর্মীকে দেখতে হাসপাতালে উপস্থিত হন ভাটপাড়ার বিধানসভার বিধায়ক পবন সিং, সাথে উপস্থিত হন কেন্দ্রীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল।
চিনতে পেরেছেন? কারা তারা, কোথায় থাকে?
লাইনে থাকে, ৪ নম্বর লাইনে থাকে।
৪ নম্বর লাইনে।
হ্যাঁ, শান্তিকুণ্ডা।
কি হয়েছিল, কি করছিলেন?
ও ব্যানার টাঙিয়েছিলেন লাইনে।
কিসের ব্যানার?
বিজেপি।
arjun সিং।
হ্যাঁ।
তা কারা মারলো তারপরে?
শান্তিকুণ্ডা, হ্যাঁ, জেনারেটর, তারপরে ইয়ে আছে, হ্যাঁ, আরও নাম বলতে পারছি না।
মানে মুখ চেনেন তাদের আপনি?
হ্যাঁ, সবাই চিনি আমি।
মানে ব্যানার লাগাচ্ছিল বলেই মারলো?
হ্যাঁ।
মানে ওরা কারা, তৃণমূলের?
যদি ব্যানার লাগানো সেদিন ডেকে দুজন মারলো।
ওরা কোন দলে?
হ্যাঁ, টিএমসি।
ওরা কোন দলে? টিএমসি।
না, এই ব্যাপারে কিছু বলার নেই। হ্যাঁ, এই ব্যাপারে কিছু বলার নেই, আমরা report করেছি। ঘটনা কেউ মেরেছে। হ্যাঁ,
ঘটনাটা কি হয়েছে স্যার, কি দেখলেন এখানে?
দেখলাম কেউ মেরেছে ওকে আর কি। ঠিক আছে, ওই সামকি সুরেশকে মেরেছে, ও report করেছিল।
কোন দল করে স্যার ও যাকে মানে
সেটা তো এটা তো বলছে বিজেপি বলছে। হ্যাঁ, আমরা জানিয়েছি, আরোকে জানিয়েছি, ঠিক আছে।
বলছি একাধিক অ্যাকশন নেওয়া হচ্ছে না, আপনার সামনে অভিযোগ করছেন, দেখবেন তদন্ত দেখবেন।
বুঝলেন, আমরা এসেছি না, এটা আমাদের জানিয়েছি, আমরা কমপ্লেন দিয়ে করেছি, অ্যাকসেপ্ট করেছি সিভিলে।
সাথে মানে কিছু হয়নি, বাবার সাথে হয়েছে। ওই ব্যানার টাঙিয়েছিল, এর আগেও একদিন বলেছিল যে কি ব্যানার টাঙাতে না, যে বিজেপি। উনি পার্টি করেন না, উনি টাঙিয়েছিলেন শুধু টাকার জন্য, ঠিক আছে। তারপর পরশু দিনকে দুদিন আগে ওনাকে ডেকে এনে বলেছে যে কি যে দু চড় মেরেছিল, হ্যাঁ মেরেছে, তো ঘর খোলা ছিল না বলে মারেনি। আর আজকে ঘর খোলা ছিল বলে আজকে ডেকে এনে খুব মার মেরেছে, হাত পা ভেঙে দিয়েছে। আর হ্যাঁ, 10 জনের বেশি ছিল, মানে আমি যখন গিয়ে দেখি তখন ওই ওরকম করে পড়েছিল, আর একজনা মিলে তুলছে।
দেখুন, শুধু মারধরের ঘটনা হচ্ছে না, আমাদের অনেক জায়গায় হোর্ডিং ছেড়ে দেওয়া হচ্ছে। যখন ক্ষমতা নেই তারা লড়াইয়ে নামলে কেন?
এই হিজড়ের মতন হোর্ডিং ছেড়ে দেওয়া, নিরীহ মানুষকে মারা, যাদেরকে লড়ার ইচ্ছা আছে আমাদের সঙ্গে লড়ুক, আমরা প্রস্তুত আছি।
কীভাবে ব্যবস্থা নেবেন?
দেখুন, এটা পুলিশ ব্যবস্থা করছে না, আর চুনাও আয়োগ কি করছে আমরা বুঝতে পারছি না। চুনাও আয়োগ বড় বড় গল্প বলছে, কিন্তু জানি না। আমরা সবাইকে জানিয়েছি, হ্যাঁ, থানাকে দুদিন আগে ডায়েরি করা হয়েছে, না থানা কোনো স্টেপ নেয়নি।
থানাকে জানিয়েছেন? থানাকে জানিয়েছেন?
দেখুন, এই তো একটা সবচেয়ে বড় ব্যাপার হয়ে গেছে কি election কমিশনার থেকে একটা অ্যাপ রেডি করেছেন কি কিছু সমস্যা হলে আপনি ওখানে কমপ্লেন করবে। লেকিন দুদিন আগেই এই ছেলেকে, যে সুরেশ দাস আছে, এর উপরে ওই যে ছেলে আছে সনি বলে, ও রিলায়েন্সের লাইনে থাকে, ও দু চার থপ্পড় মেরেছেন, ও কমপ্লেনও করেছেন পুলিশে। এর আগে দুদিন আগে এই ঘটনা হয়েছে, পুলিশে কমপ্লেন করেছেন, এমপি সাহেব পাশে এসেছেন, এমপি সাহেব নিজেই বলেছেন যে গিয়ে পুলিশে কমপ্লেন করুন। কমপ্লেন করার পরেও পুলিশ কিছু অ্যাকশন নিয়েছে না। আর আজকে এরকম ওর মন এ হয়ে গেছে, ভরে গেছে কি আজকে ওর পা হাত সব ভেঙে দিয়েছে। মিন্স আপনি তো নিজেই দেখেছেন কত খারাপ ওকে মেরেছেন। election কমিশনের ডিপার্টমেন্ট থেকে লোক এসেছে, ও নিজেই দেখেছেন। মিন্স এরকম ঘটনা, আর আজকেও election কমিশন এরকম স্টেপ নেবে না, পুলিশ এরকম স্টেপ নেবে না, তো মানুষ কি করে এ করবে বলুন আপনি?
আপনি তো
কি করে আমি জানতে পারে না, কোড অফ কন্ডাক্ট লেগে গেছে, ওর পরেও পুলিশ এরকম নেগলেন্সি কেন করছে?
এলাকার বিধায়ক,
এর উপরে একটা নজর রাখা দরকার আছে পুলিশের উপরে।
আপনি এলাকার বিধায়ক, বিজেপি কর্মীরা মার খাচ্ছে, কমিশনকে জানাবেন না? পুলিশকে আপনি জানাবেন না?
দেখুন, এরকম ব্যাপার নেই দাদা, প্রচুর কমপ্লেন যাচ্ছে আমার সাইড থেকে, ব্যানার নিয়ে, মানুষকে থ্রেটিং দিয়ে নিয়ে, মানুষের উপরে অ্যাটাক হচ্ছে ওর নিয়ে প্রচুর কমপ্লেন যাচ্ছে। লেকিন জানে না কি করে election কমিশন কি অ্যাকশন নিচ্ছে, কি করছে। মিন্স হতে পারে কি এখানে যে election কমিশন যে উপরে দায়িত্ব দিয়েছেন, লোকাল যে অ্যাডমিনিস্ট্রেশন আছে, অ্যাডমিনিস্ট্রেশন ভালো করে কাজ করছে না। আমি election কমিশনকে পুরো 100% ব্লেম করবে না, কিউকি election কমিশনকে তো এখানে যে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন আছে ওকে কনফিডেন্সে নিয়ে কাজ করতে হয়, লেকিন অ্যাডমিনিস্ট্রেশন এক সাইড থেকে কাজ করছে, মিন্স বিজেপি মিন্স নিউট্রাল হয়ে কাজ করছে না।
আজকে তো হসপিটাল এসে তারা দেখে গেল, এরপরে কি অ্যাকশন নেওয়া?
দেখুন কি হবে, আপনার মিডিয়া মাধ্যমে তো আপনার সবাই দেখেছেন, আমিও দেখেছেন, এখানে প্রচুর লোক দেখেছেন। আপনি দেখুন কি হবে আগে।
আগামী দিনে কর্মীদের বাঁচাতে বিজেপি প্রার্থীর সাথে কথা বলবেন তো?
দেখুন, আজকে যেরকম election কমিশন দেখেছেন, আমি দেখবে কি election কমিশন কি অ্যাকশন নিচ্ছে, আর অ্যাকশন আমার স্যাটিসফ্যাকশন মতন হবে না তো ফির আমাকে যেরকম স্টেপ নিতে হবে আমি নেবে, নিশ্চয়ই নেবে। কেন তো এরকম তো আমি আমার কর্মীকে ছাড়বে না, এরকম যেরকম আমার কর্মী উপরে, পাবলিক উপরে যেরকম অ্যাটাক হবে, তো আমি তো চুপচাপ থাকবে না।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের প্রতিবেদন, channel 24x7।
মসনদ দখলের লড়াই 2024 দেখতে চোখ রাখুন channel 24x7 পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।